নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। Ami Grihini চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি আপনাদের সাথে গল্প করতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, আর আশা করি তোমাদের ভালো লাগবে। সারাদিন কী করি না করি সঙ্গে থেকেও দেখতে পাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। আর জানো, খুব বেশি গরম পড়ছিল না এই কিছুদিন, আমার প্রত্যেকটা ভিডিওতেই দেখেছো গরমের মানে রৌদ্রের তাণ্ডব একদম আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে সূর্য মামা। তো যাই হোক, এখন এসেছে বৃষ্টি। বৃষ্টি মানে এখনও খুব বেশি হচ্ছে না। কাল রাত দেখেছো, কালকের ভিডিও আমার যারা দেখেছো তারা তো দেখেছো সন্ধ্যার পর থেকে কীভাবে অন্ধকার করে বাতাস দিয়েছিল, তারপর বৃষ্টি হয়েছে। খুব বেশি ঝড় তুফান না হলেও অনেকক্ষণ বাতাস দিয়েছে, তারপর অনেকক্ষণ ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি দিয়েছিল রাত 11টা পর্যন্ত। তারপর একটু পর পর একটু একটু ঝিরঝিরে বৃষ্টি দিয়েছিল। সকাল থেকে আর বৃষ্টি নেই ঠিকই, কিন্তু একদম ঠান্ডা ওয়েদার। এত ভালো লাগছে এই ওয়েদারটা, আজকের ওয়েদারটা একদম ঠান্ডা ওয়েদার। আর আজকে বেশি কাপড় চোপড় নেই, এই কয়েকটা কাপড় চোপড় ছিল, সেগুলো ধুয়ে একদম স্নান টান করে নিয়েছি। আর এই যে ভিতরের কাপড়গুলো কাল খুব বেশি রোদ্র দিয়েছিল না, তো সেজন্যই বিকালবেলা হাজব্যান্ড আসার পর তা ভাবলাম বসে বসে কী করবো, সেগুলো ধুয়ে দিই যদি বৃষ্টি পড়ে, কারণ মোবাইলে দেখাচ্ছিল ওয়েদার রিপোর্টে জানো বৃষ্টি হবে বৃষ্টি হবে। তো ভাবলাম কি দিয়ে দিই, এগুলো তো আর ডিউটির কাপড়, এগুলো তো আর রাখলে হবে না যে কাল ধোবো পরশু ধোবো, ডিউটিতে যখন যাবে তো সেগুলো তো লাগবেই, তো সেজন্য ধুয়েই দিলাম। আর ধুয়ে দেওয়া কী হয়েছে জানো, এই যে ভিতরেই মেলে দিয়েছি, পুরো রাত্রে রাত্রেই কিন্তু শুকিয়ে গিয়েছে। এই যে বললাম তোমাদের একটু পরপর একটু একটু ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিল রাত্রেবেলা, কিন্তু খুব বেশি বৃষ্টি হয়নি যেহেতু, আর যে বৃষ্টি হয়েছে সেটাতে মানে স্ল্যাবটা কিন্তু অতটুকু মানে ঠান্ডা হয়নি, সেজন্যই এই স্ল্যাবের গরমে আর একটু হাওয়া, অনেক হাওয়া দিয়েছিল 11টা পর্যন্ত, তারপর থেকে আর খুব বেশি হাওয়া দেয়নি, একটু একটু তো হাওয়াতেই শুকিয়ে গিয়েছে। তো আজকে যেহেতু খুব তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি, সকাল সকাল উঠে গিয়েছে স্নান, মানে হাজব্যান্ডও চলে গিয়েছে। তারপর কি করেছি, স্নান টান করে কাপড়গুলো ধুয়ে স্নান টান করে ফেলেছি। আর এখন 9টা বাজে, এখন মেয়ে উঠেছে ঘুম থেকে একটু আগেই, উঠেও ফ্রেশ ট্রেশ হতে গিয়েছে। তো আমি ভাবলাম কি না, বিছানাটা গুছিয়ে নেই, তারপর দেখি কি করি না করি। আর সকালবেলা হাজব্যান্ডের সাথেই চা এক কাপ খেয়েছিলাম, আর এখনও কিন্তু তেমনটা কিছু খাওয়া হয়নি। তো ভাবছি কি এক কাপ চা খাবো না, 9টা তো বেজেই গিয়েছে, যা আছে একটু ভাত খেয়ে নেব। তো দেখি কি করি না করি, সঙ্গে থাকো দেখতে পাবে। আর সকালবেলা একটু রান্নাবান্না করেছি, শুধু এই ভাজা ভুজা এইসব, কারকল ভাজা পটল ভাজা, হাজব্যান্ড যা যা খায় আর কি। হাজব্যান্ড তো আর সব সবজি খায় না, তোমরা তো জানোই। তো ও যেটা খায় সেটাই ভাজা করেছি, আর পটল ভাজাটা সবার জন্যই করেছি, আর আলু ভাজাও করেছি। ছেলেটা খেয়ে গেল স্কুলে, তো ওর জন্য আলু ভাজা করেছি, তো আলু ভাজাও থেকে গিয়েছে। তো এখন ভাবছি কি আর কিছু রান্না বান্না করবো না, সকালের রান্নাটা আছে, তো একটু ভাত খেয়ে নেব, তারপর কি রান্না করব না করব ভাবা যাবে। আর যেহেতু সোমবার নিরামিষই করতে হবে, আর শরীরটাতে না আজকে একদম আরাম পাচ্ছি না, তো দেখি কি করি না করি। আর আজকে মানে ওয়েদারটা তো এত ভালো ওয়েদার, বৃষ্টি নেই কিন্তু এত ঠান্ডা, খুব ভালো লাগছে।
তো বন্ধুরা, তোমাদেরকে বলবো যে চ্যানেলটাকে please like, comment, share অবশ্যই করো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো নতুন নতুন ভিডিও আসবে, রেসিপিও আসবে, সেগুলো দেখতে পাবে। আর যারা পুরনো ভিউয়ার্স আছো, তাদেরকে বলবো like, comment, share অবশ্যই করো, আর ভিডিওটা ফুল ওয়াচ করো, স্কিপ করো না। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও, এই ভিডিওটা কিন্তু আমি একটু লেটে আপলোড করব, মানে আপলোড করছি, ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি সেই জন্যই বলছি। এটার একমাত্র কারণ হলো, একটু যে বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, তাতে কি হয়েছে, একদম নেট নেই, আপলোড হচ্ছে না ভিডিওটা। আর চুলগুলো দেখছো, পড়ে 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 টাক ধরে যাচ্ছে, একদম একদমই মানে পড়ে গিয়েছে, একদম মানে কি বলবো, লেজ হয়ে গিয়েছে এভাবে আর কি। তো বন্ধুরা, সকালে স্নান টান করে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ শুয়েছিলাম, শরীরটা খুব বেশি খারাপ করেছে। তো এবার রান্না বান্না করব। আর এই যে দেখো, অনেক আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম না, আমাদের ঘরের সামনে একটা লঙ্কা গাছ, লঙ্কা গাছটাতে দেখো, লঙ্কা গাছটা দেখো কত বড় হয়েছে, আর গাছটাতে দেখো অনেকগুলো লঙ্কা ধরেছে। কোনো একটা গাছ দেখবে কিছু মানে ফুলের গাছ হোক আর ফলের গাছ হোক আর সবজির গাছ হোক, যখন এগুলোতে একটু মানে ধরে আর কি বা ফুল ফুটে, তখন এত মানে খুশি লাগে কি বলবো। তিনটে চারটে লঙ্কা নিয়ে আমি খেয়েও নিয়েছি, খুব ঝাল কিন্তু এই লঙ্কাগুলোতে। আর অনেকগুলো লঙ্কা এখনও আছে গাছটাতে, তো সবগুলো ভাবছি পারবো না, যখন মানে ঘরে থাকবে না বা কোনো একটা অসুবিধা, বাজারে যেতে পারলাম না, তো দু একটা দু একটা করে উঠিয়ে খাওয়া যায়। আর এই যে এখানে সাদা ফুলের গাছটা ছিল, একদম দেখেছিলে না খইয়ের মতো ফুল ধরেছিল, গাছটা কাটা হয়ে গিয়েছে, কারণ এত বৃষ্টি হয়েছে আর গাছটা না একদম মানে ঝুঁকে গিয়েছে ফুলের ওজনে আর বৃষ্টির জলে, তো সেই জন্যই আর কি কাটা হয়ে গিয়েছে। আবার বড় হবে, কোনো অসুবিধা নেই। তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, একদম শর্টকাট রান্নাবান্না। আমাদের জন্য করছি সয়াবিন তরকারি আর হাজব্যান্ডের জন্য ঝিঙে তরকারি। বেশ, ভাতটা হয়ে গিয়েছে। তোমাদেরকে যে বলছিলাম শরীরটা খুব বেশি খারাপ করছে, এত সময় স্নান টান করার পর ভাত খেয়ে উঠে আর একটু নড়াচড়া করতে পারিনি জানো। মেয়েটা নিজেই ভাতটা নিয়ে খেলো, ওর বাসন টাসনও নিজেই ধুয়েছে। এত বুকে পিঠে ব্যথা করছিল আর মানে এত পেটে ব্যথা করছিল, মানে কি বলবো তোমাদের। তারপর মেয়েটাকে বললাম যে একটু হট ওয়াটার ব্যাগটাতে একটু গরম জল করে দে, তো দিয়েছে। অনেকক্ষণ মানে হট ওয়াটার ব্যাগটা পেটে দিয়ে শুয়েছিলাম, তারপর উঠে এই রান্নাটা করলাম। রান্নাটা করে খাওয়া দাওয়া কোনো রকম একটু শেষ করে, আমি তো খাইনি, ওরা বাচ্চা দুটাকে খাওয়ানি মানে খাবারটা দিয়ে তারপর একটু বাসন টাসন ধুয়ে আবার শুয়েছিলাম। তো সন্ধেবেলা কি, সন্ধেবেলা চাটা খাওয়ার অনেকক্ষণ হয়ে গিয়েছে, এসেছে মাছ। আজ যেহেতু সোমবার, আমার তো রান্না বান্না শেষ করে দিয়েছি, মানে সয়াবিন তরকারিটা দুবেলার জন্যই করেছি আর ভাতটাও দুবেলার জন্য করেছি। ভেবেছি কি যদি করতে না পারি, যদি বেশি বেড়ে যায় ব্যথাটা, তাহলে আর কি। তো মাছ এসেছে যেহেতু, মাছটাও কাটতে হলো। এসেছে গদলা চিংড়ি আর ট্যাংরা মাছ। মাছগুলো দেখো কি সুন্দর, অনেক বড় বড়। তো এটা রাত্রে আর কোনো কিছুই করব না, একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে রেখে দেব, কারণ ভাজলে তো আর কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়ার পর তারপর ভাজবো, যেহেতু আজকে সোমবার। তো আজকে বিদায় নিচ্ছি এখানেই।